আমি এখন কোনো কাজ করতেছি না। এখন আমি আমাকে সময় দিচ্ছি। একটা সময় থাকে।
আপু বাইরে থেকে কবে আসছেন?
কোন বাইরে থেকে?
দেশে বাইরে গিয়েছিলেন?
আমি দেশের বাইরে যাইনি, আমি দেশেই ছিলাম।
ও দেশে।
মেয়েরা এখন ফেসবুকে একটা ডট মার্ক দিলেও তো হচ্ছে তোমরা পুরুষরা সারাক্ষণ গালিগালাজ করতে থাকো, নারীকে ডিজিটাল লিঞ্চিং করা হয়। তো সেই জায়গা থেকে উম, আমি আর সেই ঝামেলার মধ্যে পড়তে চাই না। এটা আমার জন্য একটা বিরাট ঝামেলা, মানসিক যন্ত্রণা। সেই মানসিক য'ন্ত্র'ণা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ফেসবুক আমি একেবারে আনস্টল করে দিয়েছি।
আপনি ঝামেলায় আছেন।
আমি এভারেজ একটা কথা বলেছি, এটা আমাকে কেন কেন্দ্র করছো? আমি এটার কেন্দ্রবিন্দু না। আমি একটা এভারেজ কথা বলেছি। আমি আমি আমাকে নিয়ে ব্যস্ত। আমি বাসায় বসে স্টাডি করি, পড়াশোনা নিয়ে ব্যস্ত। আমি জাস্ট বাসায় বসে যা হাতের কাছে পাই সেটাই পড়ি।
কাজ করেন কখন?
আমি এখন কোনো কাজ করতেছি না। এখন আমি আমাকে সময় দিচ্ছি। একটা সময় থাকে।
আপু বাইরে থেকে কবে আসছেন?
কোন বাইরে থেকে?
দেশে বাইরে গিয়েছিলেন?
আমি দেশের বাইরে যাইনি, আমি দেশেই ছিলাম।
ও দেশে।
হ্যাঁ, সোহাগের ভিডিওটা না আমি পুরোটা দেখা, আসলে এটা কি পসিবল? দেখা সম্ভব না, আমি দেখতে পারি নাই। অল্প একটু দেখেই বন্ধ করে দিয়েছি। আমি ফেসবুক অন করেছিলাম, ফেসবুকটা তো আমি ডিসেবল করে রেখেছি। ও সোহাগের মৃত্যুটা মানে ইউটিউবে দেখার পরে ফেসবুকটা ইনস্টল করে একটা স্ট্যাটাস দিয়েছিলাম। তারপর দেখলাম যে স্ট্যাটাসের মধ্যে সবাই অন্য কথা বলে, অ্যান্ড then আমি আবার ফেসবুক আনইনস্টল করে দিয়েছি।
অন্য কথাটা আপনার মুখ থেকেই শুনতে চাই। আসলে কি অন্য কথা?
অন্য কথা মানে হচ্ছে, দেখো না, মেয়েরা এখন ফেসবুকে একটা ডট মার্ক দিলেও তো হচ্ছে তোমরা পুরুষরা সারাক্ষণ গালিগালাজ করতে থাকো, নারীকে ডিজিটাল লিঞ্চিং করা হয়। তো সেই জায়গা থেকে উম, আমি আর সেই ঝামেলার মধ্যে পড়তে চাই না। এটা আমার জন্য একটা বিরাট ঝামেলা, মানসিক যন্ত্রণা। সেই মানসিক য'ন্ত্র'ণা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ফেসবুক আমি একেবারে আনস্টল করে দিয়েছি। সোহাগের বিষয়ে আমি এখানে একটা কথা তোমাদেরকে স্পষ্ট করে বলতে চাই, সেটা হচ্ছে এই যে সোহাগকে যেভাবে পাথর নিক্ষেপ করে মারা হইলো, এইটাকে এই ব্যক্তিটার কি হইলো, এই পরিবারটার কি হইলো, সেটা যে একটা মানবিক দিক, এইটাকেও চিন্তা না করে এটাকে একটা রাজনৈতিক পর্যায়ে নিয়ে গেছে। এই যে অমুক পার্টি বলতেছে এটা আমাদের দল করে নাই, তমুক পার্টি বলতেছে এটা আমাদের দল করে নাই, মানে দলীয় কি কি সমস্যা হইতে পারে বা দলীয় তা কার কত প্রভাব আছে, এই বিষয়টা নিয়ে সবাই উদ্বিগ্ন হয়ে পড়ছে। কিন্তু আমার পয়েন্ট হচ্ছে, আর একটা মানুষ মারা গেছে, নির্মম ভাবে তাকে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে, এখন তাকে বুধবারে মারুক আর শুক্রবারে মারুক, মারা তো হয়েছে, এটা তো একটা হ্যাপেন, এটা তো ঘটেছে, ঘটনাটা ঘটেছে। তো ওই ঘটনার উপরে কেউ দৃষ্টি না দিয়ে দৃষ্টি দিচ্ছে হচ্ছে রাজনৈতিক দলগুলোর উপরে, যেটা আমাকে একটু পীড়া দিচ্ছে। এটা আসলে দুই ভাবে দেখা যায়। আমি নেগেটিভলি বলতে চাই না, যদি আমরা পজিটিভলি এটা, এটাকে ধরি যে ওখানে এতগুলো আনসার থাকা অবস্থায় একটা ক্যাম্প আছে ওখানে, এরকম একটা, একটা তো একবার তো পাথর নিক্ষেপ করে না, একবারই তো, মানে এটা তো ত্রিশ সেকেন্ডের একটা ঘটনা না যে ত্রিশ সেকেন্ডের মধ্যে একটা মানুষকে মেরে ফেলছে।
আসসালামু আলাইকুম।